ও গাইস গো, আমরা ভূতের প্যান্ডেলে এসেছি গো, তাড়াতাড়ি চল রে ভালি চল রে ভাই।
আমরা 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 আবার চলে এসেছি এই ঘোড়াঘাটায় ভূতের প্যান্ডেলের মধ্যে। সেদিনকে খোলা ছিল নি, আজকে খোলা আছে। তো চলো ভিতরে ঢুকছি প্যান্ডেলের ভেতরে।
তো গাইস ফলো মি, দেখতে থাকো আর মজা নিতে থাকো। আজকে রাত তোমাদের জন্য কি কি করতে থাকে। ভাই ভাই ওই তাড়াতাড়ি করতে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, তোমাদেরকে ব্যাকে করে এই দেখো কি করছে দেখো। এই যে মামু মামু,
আরে আমি কি তোকে ভয় পাই নাকি? হ্যাঁ বাপরে বাপ। গাইস,
এখানে ঝুলছে।
ও গাইস গো, বেঁচে গেছি গো ভূতের জঙ্গল থেকে।
তো ভূতের এলাকা থেকে বেরিয়ে পড়েছি, এখন এসে গেছি মায়ের কাছে, আর কোনো ভয় নেই। চলো তোমরা দেখতে থাকো। তো এইদিকে আবার কি আছে এখানে দেখতে পাচ্ছ, দেখি গিয়ে কি আছে।
আরে এরা দিনের বেলাতে মারপিট করছে কেন রে ভাই?
দিনের বেলা নয়, রাতের বেলা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাবে না, পালিয়ে আয়। তাহলে এখানে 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 আয়, আরে মদের গ্লাস দিয়ে পিটছিস, পড়াশোনা করে না বলে মদের গ্লাস দিয়ে পিটছি আমাকে।
এই এটা এটা না, এটা মারপিট করে। এই
ধরো দেখা।
বাংলার বোতল।
ওই আরে পড়তে বল, বই কথা রে। ওই আন্টি নিয়ে নিয়ে কি করছে আন্টিরা?
হ্যাঁ, অ্যান্টিরানের নেটওয়ার্ক ধরছে, নেটওয়ার্ক।
ওই শালা বাচ্চা ছেলে পড়তে বাস, মোবাইল নিয়ে খাচ্ছে রিল।
সেটাই তো
এই মোবাইলটাই শালা আমাদের ধ্বংস করে দিচ্ছে।
একদম। আরে এখানে ইসকা উংলি কিধার গিয়া রে?
এ কি যে না ওটা বলতে নেই। হ্যাঁ এরা ঠিক আছে, বিয়ে কোনো করছে, বয়স হয়েছে। এটা তো ঠিক নাই, বুড়ো দাদুর সঙ্গে ইয়ং ছড়ি।
হ্যাঁ একদম।
হ্যাঁ তোমরা এটা দেখো, তোমরা এটা দেখো, বুড়ো দাদুর সঙ্গে কি এটা ম্যাচিং খায়? কখনো কি খায়? হ্যাঁ এটা কিন্তু ঠিক হয়নি গাইস, এটা ঠিক না। আমি কখনো এটা অ্যাকসেপ্ট করবো নি। আশি বছরের বুড়োর সঙ্গে পনেরো বছরের মেয়ে, হ্যাঁ ইয়ার কি পেয়েছে একটা?
হ্যাঁ এই ধরেছে বুড়োকে বিয়ে করেছিল।
ঠিক করেছে, ঠিক করেছে। হ্যাঁ একটা বুড়ো দাদু হয়ে পনেরো বছরের মেয়ের সঙ্গে পিড়ি, হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে।
একদম তাই তো।
দাঁড়া ওটা না, আ বলেছিলাম মামনি পয়সার জন্য পীড়িত করো না মামনি।
আই বউটাকেও ধরেছে, বউটাকেও ধরেছে। হ্যাঁ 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 একদম
ঠিক আছে, আমি মেয়েদেরকে সম্মান করি, তোমাকে ছেড়ে দিলাম।
একদম ঠিক আছে। আর এখানে সাইকেল নিয়ে কি ঝামেলা হচ্ছে?
সাইকেল রে সাইকেল, হাই বেল বাজে নে রে।
এই এখানে সাইকেলে ঝামেলা হচ্ছে। এই তোর সাইকেল তো, তুই সাইকেলে বসে আছিস তাই তো।
আসো।
চলো বেরিয়ে পড়েছি আমার প্যান্ডেল থেকে।
তো গাইস মানে অ্যাকচুয়ালি ভীষণ মজা পাচ্ছি সত্যিকার কথা বলতে। এই প্যান্ডেলে মানে আগে আগের দিন এসে প্যান্ডেলটাই হচ্ছে ঢুকতে পারিনি, কারণ বন্ধ হয়ে গেছিল। আমরা এসেছিলাম পঞ্চমীতে না?
হ্যাঁ ইয়েস, পঞ্চমীতে,
তো যাই হোক, আজকে ভীষণ খুশি। আজকে তো এটা সপ্তমী রাত, মানে অ্যাকচুয়ালি অষ্টমী,
অষ্টমী পড়ে গেছে।
অষ্টমী পড়ে গেছে বলা যায়।
তো দেখতে থাকো, ফুল মজা নিতে থাকো। আমার শরীরটা খারাপ, তাও আমি বেরিয়েছি। এই সুজয় খুব খারাপ ব্যবহার করেছে আজকে আমার সঙ্গে।
তো গাইস চলো টাটা, তোমরা দেখে নাও ভিডিওটা।